আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশ কিংবা বিদেশ, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আরও একটি নতুন মেডিসিন রিভিউ নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। আজকের মেডিসিনটি হচ্ছে supravit m। এর জেনেটিক হচ্ছে মাল্টিভিটামিন উইথ মিনারেল। আশা করি আজকের রিভিউটি আপনাদের সকলের উপকার আসবে ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, যারা স্বাস্থ্য বিষয়ক এবং মেডিসিন বিষয়ে টিপস জানতে চান বা টিপস পেতে চান, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, supravit m এই মেডিসিনটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান drug international limited. Supravit M পাচ্ছেন সফট ক্যাপসুল আকারে। এর একটি বক্সে 60টি ক্যাপসুল বিদ্যমান, আর একসাথে পুরা বক্সটির দাম হচ্ছে 213 টাকা। প্রিয় ভিউয়ার্স, supravit m মাল্টিভিটামিন ও মিনারেল প্রতিটি সফট জেলাটিন ক্যাপসুলে আছে vitamin A, vitamin D3, thiamine monohydrate B1, riboflavin B2, nicotinamide B3, pyridoxine hydrochloride B6, folic acid, calcium D, pantothenic, cyanocobalamin B12, vitamin E, ascorbic acid, vitamin C, ferrous sulphate, potassium iodide, potassium sulphate, manganese sulphate, zinc, cupric sulphate. নির্দেশনা: supravit m vitamin A ও খনিজের অভাবজনিত রোগের চিকিৎসায় বা প্রতিরোধে নির্দেশিত। মাত্রা ও সেবনবিধি: বয়স্ক 5 বছরের বেশি বয়সের বাচ্চাদের ক্ষেত্রে প্রতিদিন মুখে একটি ক্যাপসুল অথবা রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। বিরূপ নির্দেশনা: supravit m এর কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীর ক্ষেত্রে এটি বিরূপ নির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: অল্প মাত্রায় এই ভিটামিন ও খনিজ সেবনে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। সংরক্ষণ: অনূর্ধ্ব 30 সেন্টিমিটার তাপমাত্রার যে কোনো বা শুকনো জায়গায় ওষুধটি সংরক্ষণ করুন। প্যাকিং: প্রতিটি বাক্সে 60টি সফট ক্যাপসুল জিলাটিন ব্লিস্টার প্যাকে। প্রিয় ভিউয়ার্স, আপনার দৈনন্দিন জীবনে চলাফেরায় কাজকর্মের কারণে দেখা গেছে যে ভিটামিনের ঘাটতি দেখা দেয়, সেক্ষেত্রে শরীর দুর্বল, মুখে রুচি থাকে না এবং স্নায়বিক শক্তি দুর্বলতা দেখা দেয়, কাজকর্মে উদ্দীপনা থাকে না। ঠিক সেই মুহূর্তে এই ওষুধটি আপনার জন্য অনেক ফলপ্রদ হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির জন্য supravit M multivitamin with mineral gelatin ক্যাপসুলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে বিধায় এটি একের থেকে শুরু করে 2 মাস 3 মাস খাওয়া যেতে পারে এবং বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধটি প্রয়োজন অনুসারে খেলে আপনার দেহ বল আসবে এবং শরীর স্বাস্থ্য সুন্দর হবে, ভালো থাকবে, খাওয়াতে রুচি আসবে এবং সুস্বাস্থ্য অনয়ন হবে, আপনার কাজকর্মে প্রশান্তি আসবে। প্রিয় ভিউয়ার্স, আশা করি ড্রাগ ইন্টারন্যাশনালের এই supravit m gelatin ক্যাপসুলটি আপনার প্রয়োজনে অত্যন্ত ভালো কাজ করবে ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, হেলথ এবং মেডিসিন বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সর্বোপরি ফেসবুকে সাইদুর ব্লগস এবং Medicine Pratidin ইউটিউব চ্যানেল আপনি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।